मनुष्य के पितर अन्य पितरगणों के साथ सदा इस बात की अभिलाषा करते हैं कि हमारे कुल में भी कोई ऐसा उत्तम पितृभक्त उत्पन्न होगा जो कार्तिक में दीपदान करके श्री केशव पर संतुष्ट कर सके। তো সে যেখানে পিতর আছে সেখানে অন্য পিতরদের সাথে আলাপ আলোচনা করে যে আমাদের বংশের মধ্যে কেউ যদি এরকম পিতৃভক্ত উৎপন্ন হতো, তাহলে সে ভগবান কেশবের সামনে যদি দীপদান করতো কার্তিক মাসে, তাহলে আমাদেরও উদ্ধার হয়ে যেত। স্কন্দ, कार्तिक में घी अथवा तिल के तेल से जिसका दीपक जलता रहता है उससे अश्वमेध यज्ञ से क्या लेना है। ভগবান মহাদেবজি বলছেন এই কার্তিক মাসে যেই ব্যক্তির ঘরে বা মন্দিরে ঘিয়ের বা তিল তেলের দীপ জ্বলে তার অশ্বমেধ যজ্ঞের প্রয়োজন পড়ে না, এটাই যথেষ্ট। जिसने कार्तिक में भगवान केशव के समक्ष दीपदान किया है उसने संपूर्ण यज्ञ अनुष्ठान कर लिया है और समस्त तीर्थ में गोता लगा दिए। বলছে যেই ব্যক্তি কার্তিক মাসে কেশবের সামনে দীপদান করেছেন তার সমস্ত তীর্থের মধ্যে ডুব দেওয়া বা স্নান করা হয়ে যায়। তারপরে বলছেন যে বেটা, বিশেষত কৃষ্ণ পক্ষের 5 দিন বড় পবিত্র, যেমন কার্তিকের কৃষ্ণা আপনার ত্রয়োদশী থেকে শুরু করে শুক্লা দ্বিতীয়া পর্যন্ত, অর্থাৎ আজকে হচ্ছে আপনার দ্বাদশী, কালকে হচ্ছে ত্রয়োদশী, কাল থেকে শুরু করে নিয়ে আপনার দ্বিতীয়া, শুক্লপক্ষের দ্বিতীয়া পর্যন্ত এই 5টা দিন খুবই মহত্বপূর্ণ দীপদানের জন্য। उनमें जो कुछ भी दान दिया जाता है वो सब कुछ अक्षय और संपूर्ण कामनाओं को पूर्ण करने वाली होती है। বলছে এই সময় যা কিছু আপনি দান করবেন এই সব কিছু অক্ষয় থেকে যায় এবং অনেক পুণ্য প্রদান করে। লীলাবতী বেশ্যা दूसरे के रखे हुए दीपक की जला कर शुद्ध हो অক্ষয় স্বর্গ কি চলে গিয়ে। একজন লীলাবতী নামে বেশ্যা ছিলেন, হয়তো অন্য কোনো শাস্ত্রের মধ্যে অবশ্যই আছে, অন্য কারো দীপক বা দীপ রাখা ছিল, সেটাই দেখে উনি জ্বালিয়ে দিয়েছিল এবং উনি অক্ষয় পদ প্রাপ্ত হয়েছিল। এত বড় মাহাত্ম্যের। इसीलिए रात्रि में सूर्यास्त हो जाने पर घर में, गौशाला में, देव वृक्ष के नीचे তথা মন্দিরোं में দীপক জ্বালাকর রাখনা আছে। পুরো বলছেন যে সূর্যাস্তের পরে ঘরের মধ্যে, মন্দিরের মধ্যে, গোশালার মধ্যে এবং দেববৃক্ষের নিচে অর্থাৎ বট বা পাকুড় গাছের নিচে ও দীপ জ্বালিয়ে রাখবেন এবং শ্মশানের মধ্যে, নদীর কিনারে এবং কল্যাণের জন্য ঘৃত আদি সে 5 দিন তক দীপক জ্বালানো আছে। ঘি অথবা তিলের তেল দিয়েই এই দীপ জ্বালানো উচিত 5 দিন পর্যন্ত। যতটা রাত সম্ভব হয়, যদি পারেন সারা রাত জ্বালান, আরও বেশি ভালো। ऐसा करने से जिनके श्राद्ध और तर्पण नहीं हुआ है, এমনও হতে পারে না আপনাদের বংশে বা আমাদের বংশে যার শ্রাদ্ধ করা হয়নি বা তর্পণ করা হয়নি বা গয়া কাশিতে গিয়ে পিণ্ডি দেওয়া হয়নি, তাদের পিতর, এই সমস্ত পাপী পিতর দীপদানের পুণ্যতে মোক্ষ প্রাপ্ত হয়ে যায়। ভগবান শ্রীকৃষ্ণ कहते भामिनी, कार्तिक के कृष्ण पक्ष की त्रयोदशी को घर से बाहर यमराज के लिए दीप देना चाहिए।
इसी से দুর্মৃত্যু কা নাশ হোতা হ্যায়। দীপ দেওয়ার সময় এই কথাগুলো বলা উচিত, সেটা হচ্ছে মৃত্যু পাশধারী কাল और अपनी पत्नी के साथ सूर्यनंदन যমরাজ ত্রয়োদশী को दीप देने से প্রসন্ন হো। বলছেন যে হে মৃত্যু পাশধারী কাল, তুমি তোমার পত্নীর সাথে হে সূর্যনন্দন যমরাজ ত্রয়োদশীর দীপ দেওয়াতে তুমি প্রসন্ন হয়ে যাও। कार्तिक कृष्णा चतुर्दशी को चंद्रोदय के समय नरक से डरने वाले मनुष्य को अवश्य स्नान करना चाहिए। যে সমস্ত মানুষ নরক থেকে ভয় পায় তাদের চতুর্দশী চন্দ্র উদয় হওয়ার পরে তাদের স্নান করা অবশ্য উচিত। जो चतुर्दशी को प्रातःकाल स्नान करता है उसे जमलोक का दर्शन नहीं करना पड़ता। বলছে চতুর্দশীর প্রাতঃকাল অর্থাৎ ভোরবেলা বা সকাল সকাল যে স্নান করে তাকে যমলোকের দর্শন হয় না। যখন আপনি এই যমরাজ বলে তর্পণ করবেন, তর্পণ করার পরে এই মন্ত্রগুলো বলবেন, যেমন যমায় নম, ধর্মরাজায় নম, মৃত্যুবে নম, অন্তকায় নম, বৈবস্বতায় নম, কালায় নম, সর্বভূতক্ষয়ায় নম, দগ্নায় নম, নীলায় নম, পরমিষ্ঠনে নম, বৃকোদরায় নম, চিত্রায় নম, চিত্রগুপ্তায় নম। দেবতাদের পূজা করার পরেই দীপদান করা উচিত।